এই যে অরিত্রি ছোট্টি মাস্ক পরেছে, গাড়ি করে যাব তাই হাওয়া দেবে।
পা পা পাটা তোল, পাটা এই এই পাটা তোল একটুখানি।
অরিত্রির বাবা এখন অরিত্রিকে বুট পরাচ্ছে।
হুম, ঠিক আছে। এই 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 এটা এটা
তো চলো, ওর কালকেরই জ্বরটা হঠাৎ করে এসছে, খেলছিল, খেলতে খেলতেই জ্বর এসছে।
থামো থামো। হুম,
তো বাড়ির ডাক্তারটা বেশি দূর নয়, আমাদের বাড়ি থেকে পনেরো মিনিট, তাই এই ড্রেস পরেই যাচ্ছে আর কি, কারণ বেশি দূর নয়, এখান থেকে এইটুকুনি যাবো আর আসবো, বেশি সময়ও লাগবে না।
চলো।
চলো।
হুম হুম।
তো সুপ্রভাত বন্ধুরা, welcome back to my channel Aritri vlog video স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, সঙ্গে থেকো সারা ভিডিওতে। তো চারপাশটা দেখো, আমি ডাক্তারখানায় মোটামুটি এসে গেছি। এই যে এখানেই উনি বাড়িতেই বসেন সকালবেলায়। চারপাশটা পুরো গাছগাছালিতে ভর্তি, মানে গাছপালার মাঝখানে যেন ওনার স্যারের বাড়িটা আর কি। তো এই যে বড়মশাই জানলার ভেতরে বসে আছে, আর মেয়েটা আমার সারা ঘর বাড়ি ঘুরঘুর করছে। তো স্যার এখনো আসেনি, তাই জন্যেই ঘুরঘুর করছে একটু, মানে সবাই মিলেই বাইরে আছি। তো স্যার এলেই চেক করিয়ে চলে যাব। তো এই দেখো, তো বলতে বলতেই আবার স্যার দেখলাম হঠাৎ করেই ঢুকছেন। তো চলো আমি ডাক্তারটা এবার ঝট করে দেখিয়ে আর ফের রিটার্ন করব। তো এই যে স্যার চলে এসেছেন। তো গাইস, আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। তো আজকে তোমাদের এখানকার রাস্তাঘাটটা দেখাবো। আমাদের পাড়া থেকে এখানকার রাস্তাটা একটু আলাদা। আমাদের পাড়াতেও মোটামুটি অনেকই গাছগাছালি আছে, কিন্তু এখানে রাস্তাটা না বেশ সরু মতন, চারিদিকে গাছ, দেখে সত্যি খুব ভালো লাগে।
দেখা যায় না।
রিলস করার জন্য খুবই সুন্দর লাগে জায়গাটা আমার। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো চারিদিকে গাছপালা, রাস্তাটা কি সুন্দর সরু না, ভালো লাগছে না এর মাঝখান দিয়ে যেতে। তো যাই হোক, ফাইনালি ঘরে চলে এসেছি আমরা। ঘরে এসেই স্যার খেতে বসে গেছেন, কারণ ও আবার ডিউটিতে যাবে, অফিসে যাবে, অনেকটাই লেট হয়ে যাচ্ছে। যার দরুন খেয়ে নিতে মানে খেয়ে দিয়ে আর কি চলে যাবে স্নান টান করেই। তো আজকে সকালে মা টিফিনে যেটা করেছিল সেটা দেখলাম ছোলার ডাল, রুটি, আর চাটা ঠান্ডা হয়ে গিয়েছিলো, তাই আমি একটু ইন্ডাকশনে গরম করে নিলাম, যে চা তো খেয়ে যাওয়া হয়নি, এসেই খেলাম। তো আমার যা স্বভাব, রুটি দিয়ে চা।
ডাক্তারখানা থেকে চলে এসেছি। এই যে ওষুধ দিয়েছে, একটা এই দিয়েছে, একটা লিকুইড দিয়েছে, আর তিনটে এই যে পুরিয়া, এগুলোকে পুরিয়াই বলতাম একসময়। এর মধ্যে একটা পুরিয়া এখন খাওয়াবো। না করো, শেষ শেষ হয়ে গেল। তো আমরা এইসবে ডাক্তারখানা থেকে এসে টিফিন করলাম, টিফিন করে মেয়েটাকে তাই ওষুধ খাইয়ে দিলাম। এবার তোমার দাদাভাইকে একটু গুছিয়ে দেবো, যেহেতু ফ্যাক্টরি যাবে, জলের বোতল ফোতল সব দিয়ে দেবো। দিয়ে তারপর তো রেগুলার কাজ আছে, এখনও কাচাকুচি আছে, টিফিনের বাসন মাজবো, আনাজ কাটবো। আজকে কি মেনু হবে তোমাদের সাথে সেটাও শেয়ার করবো, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। আশা রাখছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর এই দেখো খালি ওষুধগুলো নিয়ে ও বার করবে, খেলবে, ওই ওর কাজ। এই দেখো, দাও দাও টাটা করে দাও সবাইকে।
টাটা। দিয়েছি, যা যা দিয়েছি, দুটো লেবু, আজকের দুটো লেবু দিয়ে দিয়েছি, এই যে আর টুপি আর একটা জলের বোতল। আর টিফিন তো ও খায় না, ওখানে গিয়ে টিফিন করে। তো যে এইটাই হলো ওর ব্যাগ গোছানো।
বর মশাই তো ওর ডিউটিতে চলে গেল, আর আমিও আমার ডিউটিতে এবার লেগে পড়লাম। সারাদিনের যা কাজ বাজ। তো মেয়েটার যেহেতু শরীরটা ভালো নেই, তো তাই না শরীরটা খারাপ থাকলেই ও বা মানে বেশি আর কি ক্যাতা কম্বল পরে যেটা হয়, বাথরুম করে ফেলে বিছানা বা বমি করে ফেলছে, তো যার দরুন কাচাকুচির পরিমাণটা বেশি হয়ে যায়। তো তাই আজকেরও তার ব্যতিক্রম নেই, বিছানার চাদরটাও ধুয়ে দিয়েছি, আবার গায়ে ব্ল্যাঙ্কেটের ওভারটাও ধুয়ে দিতে হলো, কেননা কালকে রাত্রে খেয়ে অনেকটা বমি করে দিয়েছে। তো তা যার দরুনে কাচাকুচিটা অনেকটা পরিমাণ বেশি।
ওটিপি লাগবে?
তো ফ্লিপকার্টে আমার একটা অর্ডার ছিল, তো সেই পার্সেলটাই এসছেন আর কি।
চলছে। হ্যাঁ ওইটাই চলছে।
হুম, সবই চলছে, যে যেটা
হ্যাঁ বলুন। মা আমাদের লিপস্টিকটা ভালো না?
পার্সেলটা তোমাদের আমি সন্ধ্যেবেলায় খুলে দেখাবো কি নিয়েছি, সেটা এখন বলবো না। চলো পার্সেলটা ঘরে রেখে আবার কাজে লেগে পড়ি, নাহলে দেরি হয়ে যাবে।
অর্ডার কি
তো বাবা বললো আজকে একটু শুক্তো রান্না করবে, তো বাবাই সব আনাজগুলো ছুলনি দিয়ে ছুলে দিয়েছে, মানে আলু কচু। তো আমি এখন সেগুলোকে বসে বসে কেটে নিচ্ছি। শুক্তো মানেই তো অনেক আনাজ, আনাজ না দিলে ভালো লাগে না, তাই এক এক করে সবই কেটে নিয়েছি। আর তোমাদের ফাইনালি দেখাই কী কী আমি দিলাম। সাথে ফুলকপিটা কিন্তু শুক্তোতে দেবো না। মূলো, উচ্ছে, বেগুন, আলু, টমেটো, বটবটি, এদিকে তোমার কলা। কলাটা বাবা বললো নুন মাখিয়ে রাখতে, যাতে করে কালো না হয়ে যায়।
জল জল জল, এটা আমি খাচ্ছি। গুলি গুলি গুলি, আচ্ছা গুলি খাবে না, গুলি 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 গুলি। আরে তুমি এটা খেতে না, গুলি খাও, গুলি।
এটার জ্বরটা মাঝে মাঝেই আসছে আর যাচ্ছে, বেচারির শরীরটা একদমই খারাপ। তোমরা ওর চোখের মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো। ওষুধও খেতে চাইছে না, মানে হোমিওপ্যাথি ওষুধ একটু তিতো টাইপের বা ঝাঁঝ টাইপের হয়ে থাকে। তো যাই হোক, ফাইনালি বাবা ঈশার এই যে শুক্তো একদম রেডি হয়ে গেছে কমপ্লিট। আমি ওপরে ওঠার আর সময় হয়ে ওঠেনি যে রেসিপিটা তোমাদের সাথে নাহলে শেয়ার করতাম।
মেয়েটার শরীরটা ভালো না থাকার দরুনে ও সবসময় মানে একা থাকতে চাইছে না। বাচ্চা কাচ্চার শরীর খারাপ হলেই মাকে ছাড়া একদমই থাকতে চায় না, তারও ব্যতিক্রম আমার মেয়েও নয়। তো তাই সবসময় খালি আমাকে ধরে আঁকড়ে আঁকড়ে ধরে রাখছে, তাই আর দেখাতে পারিনি। তবু যতটা পারছি তোমাদের সাথে সবটা শেয়ার করছি, প্লাস মেয়েকেও সময় দিচ্ছি।
তো গাইস, মেয়েটার শরীরটা একদম ভালো নেই, দেখতেই পাচ্ছ চোখ মুখের কি হাল। তো চলো আমরা এবার লাঞ্চ করতে বসেছি। তো চলো আজকে আর বেশিক্ষণ ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না, তো চলো লাঞ্চ সেরে নিই।
চলো এবার লাঞ্চটা সেরে নিই। এই যে সেই মাছের তরকারি, ফুলকপি আলু দিয়ে, এটা ভাঙড় মাছ, আর ছিল শুক্তো। শুক্তো অনেকটাই হয়েছে, দুদিনকার হয়ে যাবে ফ্রিজে রেখে দিলে। শুক্তো দিয়ে কিন্তু ভাত খেতে সত্যিই খুব ভালো লাগে, আর প্লেন ভাত। তো চলো আমি এবার ভাতটা বেড়ে নিই। আমার কিন্তু সত্যিই শুক্তোটা খুব ভালো লাগে, আমার কেন কম বেশি হয়তো অনেকেরই বেটার লাগে ভাত দিয়ে খেতে। তো যাই হোক, মাঝখানে আমি পুজো করলাম, মেয়েটাকে খাওয়ালাম। মেয়েটার শরীর খারাপের দরুনে আজকে সারাটা দিনই প্রায় ওর সাথে আমার কেটে গেল। বলতে গেলে সব সময় ওকে নিয়েই আজকে সব সময় ছিলাম, খালি স্নান করতে যখন গেছি তখন বাদে। আর এমনিতেও কোনো কোনো দিনেও ওকে সবসময় নিয়েই আমি সাথে করে কাজ করে থাকি। তোমরা প্রত্যেকটা ভিডিওতেই আমাদের দেখবে। সন্ধেবেলায় বর নিয়ে এসেছিলো একটু চাউমিন আর আমার জন্যে দুটো ভেজিটেবল চপ। সারাদিন এটা ওটা করার পর আর বিকালে বেরোতে ইচ্ছা করেনি, মেয়েটার শরীরটাও ভালো ছিল না বলে আর বেরোয়নি। কিন্তু বিকালের পর থেকে এখন মেয়েটা একটু ভালো আছে, জ্বরটা হালকা কমেছে ওর, এখন একটু বেটার আছে, একটু খেলছিল একা একা এতক্ষণ ধরে। তো এই যে সেই ভেজিটেবল চপ, আর বরমশাই নিজের জন্য এনেছে চাউমিন। তো আমি একটু রিলস ভিডিও করবো বলে একটু রেডি হয়ে নিয়েছি। মেয়েটার শরীরটা একটু ভালো ছিল আর ওর বাবার কাছে খেলছিল, তাই ভাবলাম এই এক ঘন্টার মধ্যে কটা রিলস ভিডিও করে নিই। সত্যি কথা সারাদিন সেরমভাবে সময় হয় না, আর আমরা বাইরে বেরোতে পারি না, তাই ঘরের চার দেয়ালের মধ্যেই সব কিছুটা করতে হয়। আর সেরম সময়ও হয় না যে মেয়েকে রেখে অন্য কোথাও গিয়ে ভিডিও বানাবো। তো যাই হোক, সবটাই ওকে ঘিরেই তৈরি করি। এবার কপাল যদি কপালে থাকে হবে, না থাকে হবে না, সবটাই ভগবানের উপর ছেড়ে দিয়েছি। আর তোমাদের ভালোবাসা বন্ধুরা, তোমরা যদি ভালোবাসা দিয়ে আমাকে এইভাবে এগিয়ে নিয়ে যেতে পারো, অবশ্যই আমিও পারবো আমার সমস্ত মনের ইচ্ছাগুলো পূরণ করতে। তো চলো যাই হোক, টিফিনটা খাওয়ার পর সেই পার্সেল খোলার পালা। আর আমার মেয়েকে দেখো, ওর বাবাকে ওর মাথার হেয়ার ব্যান্ডটা ওর বাবার মাথায় দিয়ে দিয়েছে। তো পার্সেলটা অন্য কিছু ছিল না, আজকের আমি একটা শ্যাম্পু অর্ডার দিয়েছিলাম। আমি কেশকিং শ্যাম্পু ইউজ করি, তো আগেরবার পাঁচশোটা অর্ডার দিয়েছিলাম, যেটা শেষ হয়ে গিয়েছিল, তাই জন্য এবারে একদম এক লিটার অর্ডার করে দিয়েছি। দেখতে হাইট শর্ট আর কি, এটা কিন্তু অনেকটাই বেশ আছে জিনিসটা, আমার সারা বছর চলে যাবে।
দামাল।
মেয়ে বাবা দুজনেই কাড়াকাড়ি করছে।
এটা ছিল এক কেজি সাইজের।
বিশাল ভারী রে, এর আগে এটা হাফের হাফ। হ্যাঁ, ছ চারশো মাত্র বেশি।
এটা ছশো, এটা এক কিলো তো। হুম হুম।
এই এত মোটকা।
চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বাড়াবো না, এখানেই স্টপ করব। আমারও সারাদিন আজকে ক্লান্তি মেয়েটাকে নিয়ে, আর ভালো লাগছে না। সামনে দুটো রিলসও ভিডিও করতে হবে, তাই আর সময়ও নেই। তো আজকের ভিডিওটা কিরম কী হলো তোমরা জানাতে পারো। প্লিজ ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে কালকে নতুন কোনো ভিডিওয়ে। ততক্ষণে আসি, সবাইকে টাটা, বাই, অনেক ভালোবাসা।